দুইশো বিশ টাকায় রঙের গ্যারান্টি, যদি রং উঠে বানানো যাওয়া ফেরত দেবো ভাই। সাথে থাকেন, দেখেন কি দিচ্ছি। দুইশো আশি টাকার ভিতরে কালেকশন এগুলো চমৎকার।
ওয়াও,
আমাদের প্রোডাক্ট নিয়ে ঘরে সাজিয়ে রাখা লাগবে না ভাই, আমাদের প্রোডাক্ট নিলে আপনি সেল করতে পারেন।
ওয়াও,
ডিজিটাল তিনশো টাকায় ভাই, প্যানেলও কিন্তু কাজ আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, পাঁচশো টাকা।
মাত্র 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 চারশো টাকা।
এই দেখেন, এটা ফ্রন্ট দুইশো বিশ টাকা থ্রি পিস।
ওয়াও ওয়াও, অসাধারণ।
দেখেন খুব ভালো মানের সুন্দর থ্রি পিস। আমার দোকানের প্রোডাক্ট কেনার পরে মেমো করে রেখে যাবেন। যদি এই প্রোডাক্ট গুলো অন্য কোথাও দশ টাকা কম পান, আপনি আমাকে এসে মেমো দেখাবেন, প্রোডাক্ট নেওয়া লাগবে না। আমি যা কষ্ট করছি ইনশাল্লাহ সেটা আমি মেনে। দুইশো বিশ টাকা হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আপনি
তো আমরা আজকে চলে আসলাম পাইকারি বৃহত্তম মার্কেট, যেখানে থ্রি পিস থেকে শুরু করে সবকিছু পাবেন, সব রকম কালেকশন ইসলামপুরে। আর ইসলামপুরে এসেই কিন্তু আপনারা চলে আসতে পারেন দিল্লি ফ্যাশনে। এখানে আমাদের সালেহিন ভাই আসছেন। তো আপনারা দিল্লি ফ্যাশনে কেন আসবেন? কারণ এখানে হিউজ পরিমাণ কালেকশন, সব রকম প্রোডাক্ট আপনারা পাবেন। এখানে আপনারা একদম মাত্র ছয় পিস থেকে শুরু করে আপনারা যত কোয়ান্টিটি চান আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। তো আমরা সরাসরি সালেহিন ভাইয়ের কাছে চলে যাব, উনি বিস্তারিত আমাদেরকে বলবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আর আপনাদের যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ধৈর্যের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসসালামু আলাইকুম সালেহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের জন্য আমার সালাম, শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। দিল্লি ফ্যাশন থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছি অত্যন্ত চমৎকার, একটা ব্যবসায়িক বান্ধব আজকের এই ভিডিওটা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আর যারা এই ভিডিওটা দেখে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ আপনার ব্যবসায়িকভাবে কোনো না কোনো উপকার হবেই ইনশাল্লাহ।
তো সালেহিন ভাই, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন আমাদের কাছে মাত্র দুইশো বিশ টাকা থেকে প্রোডাক্ট স্টার্ট, মাত্র দুইশো বিশ টাকায় ভালো মানের এই প্রোডাক্ট গুলো।
কি বলেন ভাই, এত কমে? আরে ভাই,
আর এগুলো টিসি কাপড় হবে ভাই, বুংবাংয়ের দিন শেষ।
ঠিক করে
আপনি যদি বলি বুংবাংয়ের দিন শেষ, ভালো মানুষের বাংলাদেশ, ভালো কিছু দিব, ভালো কিছু দিলে ভালো কিছু পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই আপনি যদি ভালো প্রোডাক্ট দেন তাহলে কাস্টমার আবার আপনাকে এমনি খুঁজে বের করবে।
আর জি জি দুইশো বিশ টাকায় রঙের গ্যারান্টি, যদি রং উঠে বানানো যাওয়া ফেরত দেবো ভাই। এই বিশ্বাসে আপনারা প্রোডাক্ট নেন, ঠকবেন না। আর আমাদের প্রোডাক্ট নেওয়ার সিস্টেম হলো দোকানে এসে অথবা অনলাইনে। যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, সতেরো আঠারো নম্বর দোকান, ডাবল বেসমেন্টে দিল্লি ফ্যাশন পেয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগবে। সেটা হলো সাপোজ আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, পাঁচশো টাকা দিলে আমি চার হাজার পাঁচশো টাকা পাবো। আর আপনার এই বাকিটা ভাড়াটা আর কন্ডিশন দিয়ে আপনি প্রোডাক্টটা উঠিয়ে নেবেন।
বাকি টাকা।
এই হলো সিস্টেম, একবার সিম্পলি ভাই। দুইশো বিশ টাকা আপনাদের কি দিচ্ছি যা আছে তা বলে দিব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো দুইশো বিশ টাকা থ্রি পিস, দেখেন খুব ভালো মানের সুন্দর থ্রি পিস দুইশো বিশ টাকা।
ওয়াও, অসাধারণ,
এগুলো কি, হ্যাঁ দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকায় পেয়ে যাবেন।
এটা ফ্রন্ট সাইড আর back side, front side back side same হবে এই প্রোডাক্ট গুলোর।
সেম
আর এইগুলোর সালোয়ার হবে সোয়া দুই গজ, সালোয়ার হবে সোয়া দুই গজ, আর ওড়নাটা হবে একবার পৌনে পাঁচ হাত।
সোয়া দুই গজ। আচ্ছা, পৌনে পাঁচ হাত,
হ্যাঁ পৌনে পাঁচ হাত, এই দেখেন পৌনে পাঁচ হাত, দুইশো বিশ টাকা এই প্রোডাক্ট গুলো।
দুইশো বিশ টাকা আর কি চান?
এখন বলতে পারেন ভাই দুইশো বিশ টাকা তো আমাকে এক পিস দেখালেন। এখন দুইশো বিশ টাকার এক পিস দেখানোর কারণ হলো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি একটু লুক করেন, এই দেখেন দুইশো বিশ টাকার হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম,
আপনি যখন বলবেন দুইশো বিশ টাকার আমার আরো কিছু দেখান, আমি সেক্ষেত্রে আপনার ছবি দিতে পারি বা আপনাকে ভিডিও কলে দেখাই দিতে, যোগাযোগ করলে আপনারা পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সব কালেকশন দিয়ে দিতে পারেন।
হ্যাঁ এই
এখন জাস্ট আপনারা শুধু একটা একটা করে দেখাচ্ছেন
আমাদের সাথে একটা একটা করে দেখাচ্ছি, না হলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এই হলো দুইশো বিশ টাকার প্রোডাক্টের সালোয়ার। এই একটা প্রোডাক্টে যা থাকে আমরা তাই দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
সবগুলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি, আমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ আগে বাড়বো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকেন। এটা হলো দুইশো আশি টাকার ভিতরে সুতি,
দুইশো আশি টাকার ভিতরে সুতি।
হ্যাঁ হ্যাঁ সুতি কাপড়।
ওয়াও, অসাধারণ কালেকশন।
হ্যাঁ আপনারা শুধু আমাদের সাথে থাকেন, দেখেন কি দিচ্ছি। দুইশো আশি টাকার ভিতরে কালেকশন, এগুলো চমৎকার দারুণ কালেকশন।
ওয়াও, অসাধারণ,
এটা হলো ব্যাক সাইড আর এটা হলো হাতা। কথার কাজে মিল না থাকলে ভাই বলবেন যে ভাই আপনারা যে কথার কাজে মিল নেই, ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো, বিশ্বাস হারাবো না, চ্যালেঞ্জের সহিত আমার দোকানের প্রোডাক্ট ইনশাল্লাহ কেনার পরে, আমার দোকানের প্রোডাক্ট কেনার পরে মেমো করে রেখে যাবেন। যদি এই প্রোডাক্ট গুলো অন্য কোথাও দশ টাকা কম পান, আপনি আমাকে এসে মেমো দেখাবেন, প্রোডাক্ট নেওয়া লাগবে না। আমি যা কষ্ট করছি ইনশাল্লাহ সেটা আমি মেনে নেব।
চ্যালেঞ্জিং ভাবে বলতেছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ইনশাল্লাহ পাবেন না।
এরকম চ্যালেঞ্জ কিন্তু কোনো দোকানদারই দেবে না আপনাদের কাছে।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, জাস্ট আমি একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
তারপরে দেখাচ্ছি এগুলো হলো বাটার কালেকশন।
ওয়াও, অসাধারণ,
বাটার কালেকশন, এগুলো কিন্তু ইন্ডিয়ান বাটার বলেও অনেকে সেল করে, আমি বলি না ভাই, আমার যা আছে তাই বলি। এগুলো দেশি কালেকশন।
অবশ্যই।
দেখেন মালের বাড়ি দেখেন, যদি যদি খারাপ হইতো এই বাড়িতে এই মাল ছিঁড়ে যেত।
ওয়াও, অসাধারণ,
মাত্র তিনশো টাকায় ভাই, তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
মাত্র তিনশো টাকা, অসাধারণ,
হিউজ পরিমাণ কালেকশন আছে আর নিত্য নতুন। এগুলো সালোয়ারটা হবে বাটার, আর ওড়নাটা দেখেন একবারে পাঁচ হাত ভাই, একবারে পাকিস্তানি মালের মতো পাঁচ হাতের ওড়না, মাত্র তিনশো টাকায়।
একবার পাঁচ হাত। ওয়াও, অনেক লং,
দেখছেন খুব অনেক বড়, অনেক সুন্দর। এটা সাইডে পিকু করা আছে, সুন্দর পিকু করা আছে, মাত্র তিনশো টাকায়।
চমৎকার। ওয়াও, মাত্র তিনশো টাকায় এত অসাধারণ কালেকশন।
হ্যাঁ তারপরে দিচ্ছি চারশো টাকার ভিতরে। চারশো টাকার ভিতরে এই প্রোডাক্ট গুলো দেখেন কি সুন্দর কালেকশন, সুতি। এগুলো আবার সুতি হবে, হ্যাঁ অবশ্যই এগুলো সুতি কালেকশন, মাত্র চারশো টাকা।
এগুলা সুতি,
এই দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
মাত্র চারশো টাকা। ওয়াও,
আপনি যে হ্যাঁ যে কোনো সাইড আপনি ইচ্ছা করলে বানাতে পারবেন।
এটা ব্যাক সাইড। ওয়াও,
দাম পড়বে মাত্র চারশো টাকা, সুতি কালেকশন।
বানাতে পারেন।
এইটা দেখেন সালোয়ার, সোয়া দুই গজের সালোয়ার হবে। দেখ এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা দিচ্ছি।
ওয়াও, খুব সুন্দর ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং, মাত্র চারশো টাকায়। এরকম অসংখ্য কালেকশন পাবেন। আপনার ভিডিওটা শুধু এক পিস দেখতেছেন, ভাই এক পিস দেখে তো মনটা ভরতেছে না। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার মন ভরানোর এবং ব্যবসায়িক অবশ্যই যারা পাইকারি নেবেন, কেউ এক দুই পিসের জন্য আমাদের নক করবেন না।
খুচরার জন্য।
ম্যাক্সিমাম ছয় পিস নেবেন, সেক্ষেত্রে আমি আপনাকে একটা করে দেবো, ছয় দামের ছয় পিস দেবো। আপনি যদি আমার যাচাই করার জন্য যে অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্ট গুলো কিরকম, এটা যাচাই করার জন্য আপনি আমার থেকে ছয় দামের ছয় পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকার ভিতরে আরন বুটিক্স,
ওয়াও, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কি গর্জিয়াস কাজ,
ওয়াও, গর্জিয়াস স্টোনের।
একবারে গর্জিয়াস কাজের উপরে, এগুলো ডলারের উপরে। হ্যাঁ, খুব সুন্দর।
ওয়াও,
আর প্যানেলও কিন্তু কাজ আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্লাস সালোয়ার, এটা হাতা, আর এটা হলো ওড়নাটা। এই দেখেন ওড়নাটা মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিবেন।
ওয়াও,
আর আমরা চাই আপনারা ভালো কিছু করেন, আপনি ভালো করতে পারলে ইনশাল্লাহ আমারও ভালো হবে।
অবশ্যই।
এইরকম কাস্টমার আমরা সব সময় কাস্টমারকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এইটা দেখেন।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, হ্যাঁ, যারা অনলাইনে বিজনেস করে, ধরেন আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিল, ধরেন না বিশ পিস নিল, বিশ পিসের মধ্যে পনেরো পিস বিক্রি করলো, পাঁচ পিস বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে আপনারা কি এক্সচেঞ্জ করে দিবেন?
জি ভাই, জি অবশ্যই এক্সচেঞ্জ করে দেবো ভাই। ব্যবসা কি একদিন?
সুযোগ আছে এটা?
অবশ্যই ব্যবসা কি একদিনে নাকি? ব্যবসা আপনারা যদি ভালো সাপোর্ট দিয়ে আপনি আমার সাথে সারা বছর ব্যবসা করবেন ইনশাল্লাহ, আপনারা ঘাবড়াবেন না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আপনি যদি ইনশাল্লাহ দিয়ে যান।
মানে এই সাপোর্টটা আপনি দিয়ে যাবেন।
আর একটা বলে দিই, আমাদের প্রোডাক্ট নিয়ে ঘরে সাজিয়ে রাখা লাগবে না ভাই। আমাদের প্রোডাক্ট নিলে আপনি সেল করতে পারেন।
ওয়াও,
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স দেখছেন, ডিজিটাল প্রিন্টের উপরে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, একবার চিকচিক করে।
সিকোয়েন্সের কাজ করা, চিকচিক করে।
এটার সালাডটা হবে বাটার। ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা কি দিছে ভাই।
ওয়াও, ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করা আছে।
ওরে ভাই, একদম ম্যাচিং,
এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রোডাক্ট গুলো আপনারা নিবেন এবং সেল করবেন।
অসাধারণ,
বললাম না ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আমাদের প্রোডাক্ট নিলে লাভ হবে ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং প্রাইজে।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে।